আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা শিখব যে খানা শুরু থেকে শেষ পর্যন্ত কি কি দোয়া পড়িতে হয় এবং কয়টি দোয়া পড়িতে হয়। চলেন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। খানা শুরু থেকে শেষ পর্যন্ত চারটি দোয়া পড়িতে হয়। কয়টি দোয়া? চারটি দোয়া। খানা যখন সামনে আসে আমাদের, তখন এই দোয়াটি পড়িতে হয়, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটি আমি আবারও বলতেছি, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়া কিনা আযাবান নার। দোয়াটির অর্থ হইতেছে, হে আল্লাহ, তুমি আমাদের রুচিতে বরকত দাও এবং দোজখের শাস্তি হইতে বাঁচাও। দুই নম্বরে যে দোয়াটি আছে, আমরা যখন খানা খেতে শুরু করব সেই সময় এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। দোয়াটি আমি আবারও বলতেছি, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ। দোয়াটির অর্থ হইতেছে, আল্লাহর নামে ও আল্লাহর বরকত চাইয়া শুরু করিলাম। তিন নম্বর যে দোয়াটি আছে, এই দোয়াটি আমরা কোন সময় পড়ব এবং কোন সময় পড়তে হয়? খানা খাওয়ার শুরুতে যদি আমরা বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ এই দোয়াটি পড়তে ভুলে যাই, তাহলে খানা খাওয়ার মাঝে আমরা এই দোয়াটি পড়ব, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। দোয়াটি আমি আবারও বলতেছি, বিসমিল্লাহি আউয়ালাহু ওয়া আখিরাহ। এখন আসি চার নম্বর। চার নম্বর যে দোয়াটি আছে, সেই দোয়াটি হচ্ছে খানা খাওয়ার শেষে একবারে আমাদের খানা খাওয়ার শেষ, সেই সময় আমরা এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দোয়াটি আমি আবারও পড়ে শোনাইতেছি, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। দোয়াটির অর্থ হইতেছে, সমস্ত প্রশংসা ওই আল্লাহর জন্য যিনি আমাদের খাওয়াইলেন এবং পান করাইলেন এবং মুসলমান বানাইলেন।